ছোটোবেলায় মা চাচিদের দেখতাম খুব আনন্দ আর ভালোবাসা নিয়ে, খুব যত্ন নিয়ে এই খুদের ভাত আর হরেক রকমের ভর্তা বানাতো। তো আসলে ওই সময়টা ভুলার মতন না। তো তখন তো ছোট ছিলাম, শুধু দেখতাম, এখন মনে পড়ে ওই দিনগুলো। তো আমিও আজকে বানিয়ে ফেললাম এরকম মজাদার ভর্তা আর খুদের ভাত। তো এগুলো নিয়ে আজকের ব্লগটি আমি সাজিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখানে খুদের ভাত আর ভর্তা বানিয়ে নিয়েছি, এখন আমি ডিমটা ভাজবো, তো এই জন্য ফেটিয়ে নিলাম। এখন ডিমটা দিয়ে দিচ্ছি। তো ডিমের মধ্যে ধনেপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ একটু বেশি বেশি করেই দিয়েছি। তারপরে এখন আমি ডিমটা উল্টিয়ে নিব। যেহেতু আমরা সদস্য সংখ্যা 4 জন, তো এটা আমি 4 পিস করব। তো 2টা ডিম নিয়েছিলাম, সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে ভেজে এখন 4 টুকরো করছি। তারপরে খুদের ভাত দিয়ে খাবো। তো শুধু ভর্তা না, খুদের ভাতের সাথে কিন্তু এই আইটেমটা অনেক ভালো লাগে। সকালের নাস্তা শেষ করে এখন আবার দুপুরের রান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমি লাউয়ের খোসা আর আলু ভাজি করছি। আসলে কি বেলা ছোট হওয়াতে কাজের সাথে দৌড়িয়ে পারা যায় না, তো একটার পর একটা কাজ থেকেই যায় থেকেই যায়। আর এভাবে করতে করতে দেখা যায় সেই আসরের দিকে খাওয়া দাওয়া করা হয়। তো এখন আমি এখানে মাছটা কষিয়ে তারপরে নামিয়ে নেব। এরপরে এই মশলাতেই আমি ডাটা আলু দিয়ে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে মাছটা উপর দিয়ে দিয়ে দেবো। আর এখানে লাউ আমি কেটে রেখেছি, এটা আমি লাল পোয়া মাছ এই যে ভেজে রেখেছি, এটা দিয়ে রান্না করব। তো আজকের তরকারিগুলো মোটামুটি আমার খুব পছন্দের তরকারি, আমার এগুলো অনেক ভালো লাগে। আর এমনিতেও কিন্তু শীতকালে যে কোনো তরকারি গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো এই তো আমার কিন্তু লাল পোয়া দিয়ে ওই লাউয়ের তরকারিটা হয়ে গিয়েছে, এখানে আমার ইলিশ মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। তো অবশ্যই জানাবেন আসলে তরকারিগুলো কেমন হয়েছে দেখতে। দেখতে যেমনই হোক না কেন খেতে কিন্তু মোটেও খারাপ হয়নি। আপনারা আবার বলবেন না যে নিজে রান্না করেছি বলে নিজের প্রশংসা নিজেই করছি। তো যাই হোক, একটার পর একটা খাওয়ার উপরেই থাকতে হয়। এখন আবার বিকালের দিকে বাচ্চাদের আমি এখানে দই মিষ্টি দিচ্ছি। সারাদিনই কিন্তু একটার পর একটা খাওয়ার উপরেই থাকতে হয়, যেহেতু ছোট বাচ্চার ঘর, একটু পর পর খেতে চায়, এটা খেতে চায়, ওইটা খেতে চায়। তো এখন আমি আবার বাচ্চাদের দই মিষ্টি দিব, আর আমি নিজে মুড়ি দিয়ে দই দিয়ে খাবো। তো এভাবে আপনারা মুড়ি দিয়ে দই দিয়ে খান কিনা জানি না, আমার কিন্তু মোটামুটি ভালো লাগে। খুব ভালো লাগে না, কিন্তু মোটামুটি ভালো লাগে। কিন্তু আমার শ্বশুর আব্বা খুব পছন্দ করে দই দিয়ে মুড়ি দিয়ে খেতে, দই দিয়ে ভাত দিয়ে খেতে। আবার অনেকেই খায়, আমি দেখেছি, পোলাও দিয়েও আমি অনেককে খেতে দেখেছি। তো এই তো আমি মুড়িতে এটা ভালো করে মাখিয়ে এখন খাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।